লা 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 নবরত্ন করে এক খেলা।
এখন রেডি হয়ে গেছি। আর হ্যাঁ হ্যাঁ সবাইকে মেরি ক্রিসমাস। আজকে ফিফথ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। তো আমরা যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, বাস পাচ্ছিলাম না, তারপরে যে করে না সে করে হোক আমরা বাসে উঠে গেছি অলরেডি। তো এবার আমরা বাস ছেড়ে দিয়েছি। আমাদের এখান থেকে কোথায় যাচ্ছি সেটা দেখো, অবশ্যই তোমরা থাম্বনেল থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। তো আমাদের এখানে ডাইরেক্ট কোনো বাস বা কোনো কিছুই নেই, আমাদেরকে বাস আর একটা অটো পাল্টাতে হয়েছে, মানে দুটো করে আমাদের যেতে হয়েছে। আর দেখো পেছনে সব গল্পতে আর গান শুনতে ব্যস্ত সব, দিদি ওইদিকে আলাদা বসে আছে, আমি এদিকে আলাদা বসে আছি, ওদের গল্প আর কেউ হামি টু এইসব নিয়ে গল্প। তো অবশেষে আমরা আলিপুর জেল মিউজিয়ামে পৌঁছে গেছি। তো এবার আমরা টিকিট কাটতে যাবো। টিকিট কাউন্টার খুব সামনেই, গেটের পুরো একেবারে মুখেই। মাত্র মাত্র তিরিশ টাকার টিকিট। আর ভেতরে প্রচণ্ড সুন্দর আছে, যে আমি জানতাম না, এখন ইয়ে মানে ঘুরে এসেছি তাই বলতে পারছি। আর এটা মানচিত্র, কোন দিকে কী আছে সেটা দেখার জন্য এটা একটা নিয়ে নিলাম।
এখন বেজে গেছে দুটো বাজতে যায়, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা ঢুকে যাচ্ছিলাম, কিন্তু এখনো শান্তি দিয়ে আসার এখনো কোনো খবর নেই। এখন আমাদের এখন আমরা কি করছি? Photo session.
এই যে রাস্তায় আমি ভিক্ষা করতে বসেছিলাম, ওরা ছবি তুলে নিয়েছে, তার জন্য বললাম পোজ দিয়ে দিই ছবি।
হ্যাঁ ঠিক আছে, এবার দেখি এবার ও কতক্ষণে আসে তারপরে।
এবার অনেকক্ষণ পর আসছে, মানে অনেকক্ষণ, তারপর গাড়ি রাস্তা পার হতে পারছিল না। চলো এবার শুরু করা যাক। জাস্ট ওয়াও ওয়াও, মানে ঢুকে এতটা সুন্দর লাইটিং ছিল, এতটা সুন্দর ডেকোরেশন ছিল, আর ভেতরটা খুব খুব সুন্দর। আর এটা হচ্ছে কোন দিকে কি আছে, কীভাবে যেতে হয় ওটাই লেখা। এইদিকে হচ্ছে কী জানি একটা ছিল, আমি ঠিক ভালো করে দেখতে পারলাম না। ওই যে রক্ত জমাট শীতল ওইগুলো যাই হোক না কিছু একটা আছে। এটা হচ্ছে জওহরলাল নেহেরুর কক্ষ, যেখানে জওহরলাল নেহেরুকে আটকে রেখেছিল বা বন্দি করে রেখেছিল সেই জায়গাটা। আমি যদি কিছু ভুল বলে থাকি তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ আশেপাশটা, যেখানে ওঠাও যাবে না যে এতটা ভিড়। এখন আমরা একটা ঘরে আছি, এখানে একটা কয়েন, মানে হয়তো এই কয়েনটা আগেকার দিনের কয়েন ছিল। আর এটা যে ঘরটা দেখাবো সেই ঘরটার মধ্যে জওহরলাল নেহেরু বন্দি ছিল, এই ঘরটাই।
পুরানো গুদাম ঘর এটা। চ, ওয়াও কি হাওয়া! এখানে সব হয়তো আগে ময়লা, এখন তো সে ঠিক করে দিয়েছে, এখন বসার জায়গা করে দিয়েছে।
এবার আমরা যে জায়গাটায় ঢুকবো সেটা হচ্ছে তাঁতকল, লেখা দেখতেই পারলে। এখানে হয়তো সব রকমের কাজ বাজ করা হতো, তো সেই কিছু ফুটেজ দেখে নাও।
এখানে যে জেলের কয়েদিদের জেলের কয়েদিদের থেকে এখানে কাজ করানো হয়। চরকাটা, ওইটা উনান, কিছু নেই, কিছু নেই।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা।
এই জেলটা আর এই পাশের জেলটা একই, মানে খুবই মানে একটা পা যে রাখছি, একটা যদি কেউ ভেবে থাকে একটা জেলে পা রাখছি, মানে একটা ফিলটাই আলাদা হয়ে যাচ্ছে, আর কিছুই না। দেখো কি সুন্দর, মানে লম্বা, এইটা খোলা না অবশ্য, দেখতে পাচ্ছ ওপরেও জায়গা আছে, এই দেখো এই দিকটাও, এটা খোলা যায়, মানে খোলা না, এটা প্রচণ্ড বড়, এতটা সুন্দর দেখতে, এতটা সুন্দর দেখতে। এই দিকটা এখনো নতুন রেখেছে, মানে পুরনোই রেখেছে। এটা রেস্টুরেন্ট আছে, আগেরটা তাহলে আমি ভুল বলেছি, ওই দিকেরটা রেস্টুরেন্ট। ও আচ্ছা, জেলের ভেতরটা একটা গন্ধই।
এগুলো হলো আগেকার দিনের কয়েন বা মুদ্রা, এগুলো সব সুন্দর সুন্দর বড় বড় আকারে করে রেখেছে।
এটা হচ্ছে এক্সিবিশন, এখানে জামা বিক্রি করছে। এগুলো কি কেনার জন্য নাকি, কেনার জন্য নাকি ছাতা, সব কিছু। আহা কি দেখ দেখ এদিকটা দেখ, এইদিকগুলো মানে সব খাবার জায়গা নাকি? দেখ ভাই সেইগুলো হাত করা। খেতে বসে গেছি আপাতত, এটা বাড়ি থেকে এনেছি। এখানে মা অনেকটা কি বলবো নবরত্ন কারির মতো করেছে এখান থেকে। আর এখানে পরোটা এনেছে বাপি, মানে বাপি কিপটে করে পরোটা মাকে বলেছে, তার জন্য কিপটে করে এনেছে, বলেছে পনেরোটা ষোলোটা লাগবে, তার জন্য কাকি পনেরোটা দিয়েছে। এইগুলো দেখা, এটা
একটা মশা কামড়েছে আমাকে বড়। এ ভাই কতগুলো মশা আমাকে ধরেছে।
কি অবস্থা দেখা, এটা
দেখ এটা
আমার
দুশো একুশ বাস এমন ঝাঁকিয়েছে সব পড়ে গেছে।
এত ঝোল করতে বলছিস কেন? গ্রেভি বানাতে হয়,
গ্রেভি বানিয়েছি, অয়েলটা তো বেরো।
এটা জলও বেরিয়েছে, জুস বেরিয়েছে। হ্যাঁ, অয়েল লিক করবে, কিছু করার নেই।
রাখ রাখ,
এই প্যাকেটের ভেতর রাখ গুড্ডু, ফেলিস না, বেকার জায়গাটাকে নষ্ট করে কোনো লাভ আছে?
এইটা উল্টে ঢুকিয়ে নেবো। ছেড়ে দে।
আরে আমার ফোনটা হাতেই তো রাখা ছিল, আমি কোথায় রাখলাম?
যা খুলবো
এ বাপি মশাটা মার না বাপি, আমি বসতে পারছি না।
না হয়ে গেছে, চলে গেছে না
একটা মশাই কি হবে? ডেঙ্গু আমাদের উঠিয়ে দেবে না তো এসে?
না ফাঁসি
না, রাখা,
নবরত্নকারীর আর রত্নগুলো রয়েছে। মা এইটা এটা নিয়ে নে। এই হ্যাঁ চামচটা নিয়ে নে।
ভালো হয়েছে।
খাওয়া আমাদেরকে, আমাকে দে, আমাকে
আমি সার্ভ করবো সবাইকে, দেখা।
তুই তখন থেকে ভিডিও করছিস?
আর এইটা হচ্ছে কালারফুল নবরত্ন কারি, পনির, পনিরও আছে এখানে, পনির নবরত্ন কারি।
হ্যাঁ
এবার এক কেলাবো এখানে। হ্যাঁ, এইদিকে আমরা সবাইকে একটা করে পনির সার্ভ করছি।
আগে দে ভালো করে, ভদ্র হবে।
এই ভালো হবে দেবো তেজপাতা।
একটা হচ্ছে একটা তেজপাতা, দাঁড়া এক, এইটা হচ্ছে,
এটা স্পেশাল যে ভিডিও করছে না, যে যে এটা ইয়ে করবে তার জন্য।
ঠিক আছে।
এনে এটা আমার থালা, তোর থালা নে।
এবার সবাইকে একটু বেড়ে নি তারপরে, ঠিক আছে?
হ্যাঁ পজ কর।
ভাই বাটিটা ছাড়, এবার ছাড়। এই তো লা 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 লা, আবার কর, আবার কর, লা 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 লা। যা তুমি চা কিনে নিয়ে আসো। বাপি ছাড় ছাড় এবার, কুক ডান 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 ডান, এনে খা, নে খ খ খ খ, জমের খাওয়া খা।
তোর সেই লেকেরটা, তোর সেই লেকেরটা আবার আবার
কি রে পকোড়া অর্ডার দেওয়া হলো? হ্যাঁ তাহলে কি আছে,
তখন পার্ক স্ট্রিট যাবো, কিছু একটা খেয়ে নেবো।
খেয়ে নেবো। এখন কিন্তু ওই শুধু ফাঁসির ওই জায়গাটা দেখেই তারপরে আমরা চলে যাবো, আর কিছু না।
নেতাজি, নেতাজি কক্ষ আর ফাঁসি কক্ষ বাড়ি
নেতাজি কক্ষ, হ্যাঁ ওটা দেখেই বাই বাই। তারপরে পার্ক স্ট্রিট গো। আমাদের ল্যাদ লেগে গেছে, আমরা উঠতে পারছি না। এই তোদেরও কি ল্যাদ লেগেছে? তোর প্রিয় খাবার কি? ল্যাদ। আমার তো ল্যাদ, ল্যাদ। তোমার লেদ?
লেদ না ল্যাব সিকিউরিটি এলে বলিস।
ও শেষে ফাইনালি এখন আমরা পার্ক স্ট্রিট দেখতে পাচ্ছি। ওই দেখ কি ভিড়, দেখেছো শুধু তোমরা।